হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমরা আজকে যেখানে এসেছি সেটি হলো আমাদের গ্রামের বড় ভাই একটি পাখির ফার্ম দিয়েছে, সেখানে আমরা সবাই চলে আসলাম। আমাদের ডিরেক্টর ইমন ভাই তার ইমন প্রেজেন্ট চ্যানেলের একটি রিভিউ ভিডিও ছাড়বে, সেটা অবশ্যই দেখে আসবেন সবাই। লিঙ্ক দিয়ে থবো কমেন্ট বক্সে। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইস, এখানে নানান রকমের পাখি পাওয়া যায়, যেমন বাজরিকা, ইট ঘুঘু ও নাম না জানা অনেক রকমের পাখি আছে এখানে।
তো গাইস, এই খামারটির লোকেশন হলো ফার্মটি আমরা ঘুরে ঘুরে দেখলাম, সুন্দর সুন্দর পশু পাখি, ঘুঘু, টিয়া।
আর আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
আর এখানে আরেকটি চমৎকার জিনিস হলো যে এখানে ডিম ফুটানো হয়, ডিম থেকে বাচ্চা ফুটানো হয়। তো গাইস, কথা বলাতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও ছোট ভাই হিসাবে। তো গাইস, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থোয়া। আল্লাহ হাফেজ।